হজরত সুলাইমান আলাইহিসসালাম রাগান্বিত হলেন এবং বললেন যে যদি এটি কোনো গ্রহণযোগ্য কারণ না নিয়ে ফিরে আসে, তবে তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। অল্প কিছু সময় পর হুদহুদ ফিরে এলো এবং হজরত সুলাইমান আলাইহিসসালামকে একটি সংবাদ দিল। সে জানাল যে বিলকিস নামে এক রানী রয়েছে, যে একটি রাজ্যের শাসন পরিচালনা করছে, কিন্তু দুঃখজনকভাবে সে ও তার জাতি আল্লাহর পরিবর্তে সূর্যের উপাসনা করছে। এ কথা শুনে হজরত সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসের উদ্দেশ্যে একটি চিঠি লিখলেন, যেখানে তাকে আল্লাহর ইবাদত কবুল করার আহ্বান জানানো হয়। যখন রানী বিলকিস এই চিঠি পড়লেন, তখন তিনি উদ্বিগ্ন হয়ে পড়লেন এবং তার মন্ত্রীদের সঙ্গে পরামর্শ করলেন। তার মন্ত্রীরা বলল, যদি তিনি নির্দেশ দেন তবে তারা যুদ্ধের জন্য প্রস্তুত। কিন্তু রানী বিলকিস হজরত সুলাইমান আলাইহিসসালামের বাহিনীর শক্তি সম্পর্কে অবগত ছিলেন না, তাই তিনি তাড়াহুড়ো করে যুদ্ধের ঝুঁকি নেওয়া সমীচীন মনে করলেন না। অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে প্রথমে হজরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে কিছু মূল্যবান উপহার পাঠানো হবে এবং তার জ্ঞান ও ক্ষমতা সম্পর্কে জানা হবে। যখন এই উপহারগুলো হজরত সুলাইমান আলাইহিসসালামের কাছে পৌঁছাল, তখন তিনি সঙ্গে সঙ্গে রানী বিলকিসের উদ্দেশ্য বুঝে ফেললেন।